নমস্কার, সবাইকে স্বাগত জানাই Edu Care TripurA ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমি ত্রিপুরা টেট টু এক্সামের জন্য জিওগ্রাফি সিলেবাস থেকে ত্রিপুরার বন, খনিজ ও শক্তি সম্পদ অর্থাৎ Forest, Minerals And Power Resources of Tripura এই টপিকটি থেকে গুরুত্বপূর্ণ তথ্যসহ আটাত্তরটি ইম্পর্টেন্ট এমসিকিউ নিয়ে আলোচনা করব। সাথে প্রিভিয়াস ইয়ারে এই টপিকটি থেকে যে কোশ্চেনগুলো এসেছিল সেগুলো নিয়েও আলোচনা করব। এই ভিডিওর পিডিএফ ফাইলটা আপনারা নিচে দেওয়া লিঙ্ক থেকে ডাউনলোড করে নিতে পারেন। তাহলে চলুন আজকের ভিডিওটা শুরু করি। এখানে আপনারা একটি ত্রিপুরার ম্যাপ দেখতে পাচ্ছেন। এই ম্যাপটির উপরে রয়েছে রুয়া অভয়ারণ্য, অর্থাৎ উত্তর দিকে রয়েছে রুয়া অভয়ারণ্য, তারপর রয়েছে সিপাহীজলা অভয়ারণ্য। এই অভয়ারণ্যের মধ্যে রয়েছে ক্লাউডেড লেপার্ড ন্যাশনাল পার্ক, তারপর রয়েছে গোমতী অভয়ারণ্য, তারপর রয়েছে নিচে রুদ্রসাগর লেক, এরপর রয়েছে বাইসন রাজবাড়ি ন্যাশনাল পার্ক, আর এই ন্যাশনাল পার্কটা তৃষ্ণা অভয়ারণ্যের মধ্যেই রয়েছে। নেক্সট রয়েছে Forest অফ ত্রিপুরা। এই Forest অফ ত্রিপুরার মধ্যে রয়েছে রাজ্যের জীববৈচিত্র্য, এই পয়েন্টটা রয়েছে উদ্ভিদ, কী কী ধরনের উদ্ভিদ পাওয়া যায় ত্রিপুরার মধ্যে, তারপর রয়েছে কী কী প্রাণী সম্পদ রয়েছে, তারপর রয়েছে ত্রিপুরার বাস্তুতন্ত্র, এরপর রয়েছে ওষুধি উদ্ভিদ সম্পদ, এরপর রয়েছে বাঁশ এবং বেতের সম্পদ। এই সবগুলো পয়েন্ট নিয়ে যদি আমি আলোচনা করি তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে এবং অনেক সময় লাগবে, তাই আপনারা এই ভিডিওর পিডিএফ ফাইলের মধ্যে এই পয়েন্টগুলো পেয়ে যাবেন। আজকে আমি শুধু আটাত্তরটি ইম্পর্টেন্ট এমসিকিউ নিয়ে আলোচনা করব। তারপর এখানে পাবেন আপনারা বাঁশের প্রাপ্যতা। ত্রিপুরার মধ্যে যে উনিশ প্রজাতির বাঁশ পাওয়া যায় সেই বাঁশগুলোর নামও এখানে রয়েছে। ত্রিপুরায় বাঁশের উৎপাদনশীলতা, তারপর রয়েছে বাইসন অর্থাৎ রাজবাড়ী জাতীয় উদ্যান সম্পর্কে এখানে কিছু ডিটেলস দেওয়া আছে। তারপর মেঘাচ্ছন্ন চিতাবাঘ জাতীয় উদ্যান অর্থাৎ ক্লাউডেড ন্যাশনাল পার্ক, যেটা দুই হাজার সাত সালে প্রতিষ্ঠিত হয়, এটা রয়েছে সিপাহীজলা অভয়ারণ্যের মধ্যে। তারপর রয়েছে সিপাহীজলা বন্যপ্রাণী অভয়ারণ্য সম্পর্কে কিছু কথা, তৃষ্ণা বন্যপ্রাণী অভয়ারণ্য, গোমতী বন্যপ্রাণী অভয়ারণ্য, রুয়া বন্যপ্রাণী অভয়ারণ্য, সবগুলো ন্যাশনাল পার্ক এবং ওয়াইল্ড লাইফ সেঞ্চুরি এগুলোর সম্পর্কে এখানে ডিটেলসে দেওয়া আছে। তারপর রয়েছে ত্রিপুরার রামসার সাইট অর্থাৎ রুদ্রসাগর লেক সম্পর্কে। তারপরের পয়েন্টগুলোর মধ্যে রয়েছে ত্রিপুরার শক্তি সম্পদ সম্পর্কে, যেমন প্রাকৃতিক গ্যাস, জলবিদ্যুৎ, সৌরশক্তি, বায়ুশক্তি, এগুলোকে ব্যবহার করে ত্রিপুরার মধ্যে কী কী শক্তি সম্পদ রয়েছে সেগুলোর এখানে ডিটেলস দেওয়া আছে। তারপর ত্রিপুরার মধ্যে যে Minerals রয়েছে অর্থাৎ খনিজ সম্পদ রয়েছে, যেমন limestone, glass sand, plastic clay এবং হার্ড রক, এগুলো সম্পর্কে এখানে দেওয়া আছে। সাথে রয়েছে রাজ্যের বিদ্যুৎ সম্পদের মধ্যে যে natural gas, solar, hydro, wind এবং বায়োমাস রয়েছে এবং এগুলোকে ব্যবহার করে যে বিদ্যুৎ শক্তি উৎপাদন করা হয় সেগুলো সম্পর্কে এখানে ডিটেলসে দেওয়া আছে।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিদ্যুৎ সম্পদ, তারপর রয়েছে প্রাকৃতিক গ্যাস, সৌরশক্তি, জলবিদ্যুৎ, বায়ুশক্তি, জৈব বস্তু শক্তি অর্থাৎ বায়োমাস গ্যাস। ত্রিপুরার মধ্যে টোটাল কত মেগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন হয় এবং সেগুলোর উৎপাদন ক্ষমতা কত। তারপর রয়েছে ত্রিপুরার শক্তির উৎস, যেমন প্রাকৃতিক গ্যাস একটা শক্তির উৎস, সৌরশক্তি, জলশক্তি, জলবিদ্যুৎ শক্তি এবং বায়ুশক্তি, বায়োমাস এগুলো। নেক্সট রয়েছে একটা চার্ট যেটার মধ্যে রয়েছে প্রোটেক্টেড এরিয়াস, অর্থাৎ যে অভয়ারণ্যগুলি রয়েছে এবং ন্যাশনাল পার্কগুলো রয়েছে সেগুলোর লোকেশান এই চার্টের মধ্যে রয়েছে। এরপর রয়েছে কি কি ত্রিপুরার মধ্যে উদ্ভিদ রয়েছে বিভিন্ন বন্যপ্রাণী অভয়ারণ্যগুলোর মধ্যে, যেমন সিপাহীজলার মধ্যে কি কি রয়েছে, তৃষ্ণা অভয়ারণ্যের মধ্যে কি কি রয়েছে, গোমতী, রুয়া যে ন্যাশনাল পার্ক দুটি রয়েছে, clouded national park, bison national park. Next রয়েছে ফনা অর্থাৎ প্রাণী সম্পদ কী কী রয়েছে, সিপাহীজলার মধ্যে কী কী প্রাণী রয়েছে, তৃষ্ণা অভয়ারণ্যের মধ্যে কী কী রয়েছে, গোমতী, রুয়া, ক্লাউডেড ন্যাশনাল পার্ক, এরপর হচ্ছে বাইসন ন্যাশনাল পার্কের মধ্যে কী কী রয়েছে। এরপর এরপর রয়েছে সিপাহীজলা জুলজিক্যাল পার্কের মধ্যে কি কি প্রাণী রয়েছে, ম্যামেলস রয়েছে, রেপটাইলস রয়েছে, বার্ডস রয়েছে এবং কয়টি করে রয়েছে, সবগুলো ডিটেলস এই চার্টের মধ্যে রয়েছে। তারপর এখানে দেখতে পারেন Forest টাইপ, ত্রিপুরার মধ্যে কত ধরনের Forest রয়েছে, যেমন ইস্ট হিমালয়ান, লোয়ার বাবর শাল, এরকম করে অনেকগুলো ক্যাটাগরি রয়েছে ত্রিপুরার মধ্যে বনজ সম্পদের, সেগুলো আপনারা এই চার্টের মধ্যে পেয়ে যাবেন। তারপর রয়েছে পাওয়ার জেনারেশন প্ল্যান্ট, যেমন Gomti, Baramura gas thermal project, Rukhia gas thermal project, সাথে এখানে কত মেগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন হয় সেগুলো রয়েছে। তারপরে আমরা আসবো প্রিভিয়াস ইয়ার কোশ্চেনে, যেখান থেকে আজকে আমি শুরু করবো এই ভিডিওটা। Dead tropical evergreen forest in Tripura are, এই কোশ্চেনটা এসেছিলো দুই হাজার একুশ সালের টেট টু এক্সামের মধ্যে। ত্রিপুরা ক্রান্তীয় চিরহরিৎ অরণ্য হলো Galium and Rubia, option B cinchona and coffee, option C Morinda and Adina, option D none of the above. এখানে সঠিক অ্যান্সারটা হবে সিঙ্কোনা অ্যান্ড কফি হচ্ছে ত্রিপুরার ক্রান্তীয় চিরহরিৎ অরণ্য। বাকি যেগুলো রয়েছে আবলুস, মেহগুনি, রোজউড, রাবার, সিঙ্কোনা, বাঁশ, শাল, শিসম, চন্দন, খয়ের, কুসুম, তুত ইত্যাদি গাছগুলো ক্রান্তীয় চিরহরিৎ অরণ্যের মধ্যে পড়ে। তারপর রয়েছে দুই নম্বর কোশ্চেন, ত্রিপুরার কোন নদীতে জোয়ার ভাটা দেখা যায়? সেটা হবে ফেনী নদীতে। এই কোশ্চেনটা এসেছিল দুই হাজার বাইশ সালের টেট টু এক্সামের মধ্যে। বাকি এই টপিক থেকে কোনো কোশ্চেন আসেনি প্রিভিয়াস ইয়ারগুলোতে, এই দুইটা কোশ্চেন আমি পেয়েছি। নেক্সট আছে এক কথায় প্রশ্ন উত্তর। এক নম্বর হচ্ছে ত্রিপুরার মোট আয়তনের মধ্যে কত কিলোমিটার ভূমিতে বনাঞ্চল আছে? এটার আনসার হবে ছয় হাজার দুশো চুরানব্বই দশমিক দুই নয় বর্গ কিলোমিটার ভূমিতে। কোশ্চেন নাম্বার টু, যা মোট আয়তনের অর্থাৎ দশ হাজার চারশো একানব্বই বর্গ কিলোমিটারের মধ্যে প্রায় কত শতাংশ? যেটা হবে ষাট শতাংশ।
কোশ্চেন নাম্বার থ্রি, এর মধ্যে ঘন বনভূমি দ্বারা আবৃত অংশের পরিমাণ কত? আনসার হবে দুই হাজার দুশো আঠাশ বর্গ কিলোমিটার। কোশ্চেন নাম্বার ফোর, প্রস্তাবিত সংরক্ষিত বনাঞ্চল কত শতাংশ? সেটার আনসার হবে ফোর পয়েন্ট এইট ফাইভ শতাংশ, অর্থাৎ পাঁচশো নয় দশমিক শূন্য দুই পাঁচ বর্গ কিলোমিটার। কোশ্চেন নাম্বার ফাইভ, সরকারি বনাঞ্চল কত শতাংশ? আনসার হবে বিশ দশমিক নয় তিন শতাংশ, অর্থাৎ দুই হাজার একশো পঁচানব্বই দশমিক চার সাত তিন বর্গ কিলোমিটার। নেক্সট কোশ্চেন, ত্রিপুরাতে কত ধরনের স্তন্যপায়ী প্রাণী আছে? প্রায় নয়শো দুই ধরনের। Next question, question number seven, ত্রিপুরার তিনশো বিয়াল্লিশ প্রজাতির পাখির মধ্যে কয়টি কয়টি পরিযায়ী প্রজাতির পাখি রয়েছে? আটান্নটি। নেক্সট কোশ্চেন, ত্রিপুরায় কয়টি অভয়ারণ্য রয়েছে? চারটি অভয়ারণ্য রয়েছে, সেগুলো কি কি আপনারা জানেন? যা ত্রিপুরার বনাঞ্চলের শতকরা হারের প্রায় nine point five nine percent, অর্থাৎ এই জায়গাটা দখল করে আছে এই অভয়ারণ্যগুলো। আরেকটা কথা মনে রাখবেন, জাতীয় উদ্যানগুলো বন্যপ্রাণী অভয়ারণ্যের মধ্যেই অবস্থিত। কোশ্চেন নাম্বার নাইন, আয়তনে প্রথম অভয়ারণ্য কোনটি? গোমতী। আয়তনে চতুর্থ অভয়ারণ্য কোনটি? রুয়া। ত্রিপুরার কয়টি জাতীয় উদ্যান আছে? দুইটি, একটা হচ্ছে ক্লাউডেড লেপার্ড ন্যাশনাল পার্ক, আরেকটা হচ্ছে Bison Rajbari national park. Question number twelve, জাতীয় উদ্যানগুলির নাম কি? এখন আমি বললাম ক্লাউডেড লেপার্ড ন্যাশনাল পার্ক, যেটা সিপাহীজলা ওয়াইল্ড লাইফ সেঞ্চুরির মধ্যে অবস্থিত, বাইসন রাজবাড়ি ন্যাশনাল পার্ক, যেটা তৃষ্ণা ওয়াইল্ড লাইফ সেঞ্চুরির মধ্যে অবস্থিত। কোশ্চেন নাম্বার থার্টিন, ক্ষেত্রমানের বিচারে ত্রিপুরার কোন জেলার বনভূমির পরিমাণ সর্বাধিক? দক্ষিণ ত্রিপুরার। সিপাহীজলা অভয়ারণ্য কত সালে প্রতিষ্ঠিত হয়? উনিশশো বিরাশি বাহাত্তর সালে। নেক্সট রয়েছে ত্রিপুরা রাজ্য কোন বাস্তু অঞ্চলের অন্তর্গত? ইন্দোমালয় ইকোজোন অঞ্চলের অন্তর্গত। নেক্সট কোশ্চেন, গোমতী জেলাতে কী ধরনের স্বাভাবিক উদ্ভিদ দেখা যায়? চিরহরিত অরণ্য। উত্তর ত্রিপুরা জেলাতে পর্ণমোচী ও চিরহরিত অরণ্য দেখা যায়। সিপাহীজলা জেলাতে চিরহরিত ও পর্ণমোচী অরণ্য দেখা যায়। পশ্চিম ত্রিপুরা জেলাতে চিরহরিত ও পর্ণমোচী অরণ্য দেখা যায়। ঊনকোটি জেলাতেও আর্দ্র ক্রান্তীয় পর্ণমোচী অরণ্য দেখা যায়। আয়তনে তৃতীয় অভয়ারণ্য কোনটি? সিপাহীজলা। খোয়াই জেলাতে কী ধরনের স্বাভাবিক উদ্ভিদ দেখা যায়? পর্ণমোচী ও চিরহরিত অরণ্য। ধলাই জেলাতে চিরহরিত ও পর্ণমোচী অরণ্য দেখা যায়। দক্ষিণ ত্রিপুরাতে ক্রান্তীয় অরণ্য দেখা যায়। ত্রিপুরা রাজ্যে রিজার্ভ Forest বা সংরক্ষিত বনাঞ্চল কত শতাংশ রয়েছে? আনসার হবে চৌত্রিশ দশমিক বিশ শতাংশ, অর্থাৎ তিন হাজার পাঁচশো অষ্টাশি দশমিক একশো তিরাশি বর্গ কিলোমিটার। ছাব্বিশ নম্বর, ত্রিপুরাতে প্রায় কত প্রজাতির পাখির সন্ধান পাওয়া গেছে? তিনশো বিয়াল্লিশ প্রজাতির, এর মধ্যে পরিযায়ী পাখি হচ্ছে আটান্নটি। আমরা এর আগেই এই কোশ্চেনের আনসারটা দেখেছি। নেক্সট, ত্রিপুরা রাজ্যে কী ধরনের অরণ্য দেখা যায়? ক্রান্তীয় চিরহরিত অরণ্য ও আর্দ্র পর্ণমোচী বৃক্ষের মিশ্র অরণ্য দেখা যায় ত্রিপুরার বিভিন্ন জায়গায়। সমগ্র ভারতে পনেরোটি প্রধান প্রজাতির প্রাণীর মধ্যে ত্রিপুরাতে কয়টি সন্ধান পাওয়া গেছে? ষাটটি প্রজাতির সন্ধান পাওয়া গেছে। আয়তনে দ্বিতীয় অভয়ারণ্য কোনটি? তৃষ্ণা অভয়ারণ্য।
চশমা বানর ভারতের একমাত্র কোন রাজ্যে দেখা যায়? ত্রিপুরাতে। ত্রিপুরার উল্লেখযোগ্য পক্ষী বিচরণ স্থানের নাম কি? গোমতী। ত্রিপুরাতে তিনশো ফুটের বাঁশ কোথায় দেখতে পাওয়া যায়? ছামনুতে। ত্রিপুরার প্রধান বাগিচা ফসল কি? চা ও rubber. Question number thirty four, rubber উৎপাদনে ত্রিপুরা ভারতের কোন স্থানে? দ্বিতীয় স্থানে, যা ভারতের মোট উৎপাদনের প্রায় নয় পার্সেন্ট ত্রিপুরার মধ্যে উৎপন্ন হয়। কোশ্চেন নাম্বার থার্টি ফাইভ, ত্রিপুরায় মোট উৎপাদিত শক্তির পরিমাণ কত? সাতশো তেষট্টি দশমিক সত্তর মেগাওয়াট। ত্রিপুরা রাজ্যের প্রথম জলবিদ্যুৎ কেন্দ্রটি কোথায় গড়ে উঠেছে? ডুম্বুরে গড়ে উঠেছে। নেক্সট কোশ্চেন, ত্রিপুরা রাজ্যের বিদ্যুৎ উৎপাদনের মূল উৎস কি? তাপ ও জলবিদ্যুৎ। ত্রিপুরা রাজ্যের কত শতাংশ বিদ্যুৎ তাপবিদ্যুৎ থেকে আসে? ছিয়াশি শতাংশ। ত্রিপুরা রাজ্যের কত শতাংশ বিদ্যুৎ জলবিদ্যুৎ থেকে আসে? চোদ্দ শতাংশ। ত্রিপুরা রাজ্যের জলবিদ্যুৎ শক্তির প্রধান উৎস কি? গোমতী নদী। ত্রিপুরা কোন কোন রাজ্য থেকে বিদ্যুৎ ক্রয় করে? অসম ও মণিপুর থেকে। গোমতী জলবিদ্যুৎ প্রকল্প থেকে কত মেগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন হয়? পনেরো মেগাওয়াট। বড়মুড়া গ্যাসভিত্তিক প্রকল্প থেকে কত মেগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন হয়? বিয়াল্লিশ মেগাওয়াট। রুখিয়া গ্যাস ভিত্তিক প্রকল্প থেকে কত মেগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন হয়? Seventy four megawatt. কিন্তু বাস্তবে আরও কম বিদ্যুৎ উৎপন্ন হয়, কিন্তু এটার ক্ষমতা আছে সেভেন্টি ফোর মেগাওয়াট উৎপাদন করার, কিন্তু উৎপন্ন করে বিভিন্ন কারণে আরও কম। Next question, question number forty five, উদয়পুরের পালাটানা বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রটির উৎপাদন ক্ষমতা কত? সাতশো ছাব্বিশ মেগাওয়াট। নেক্সট কোশ্চেন, ত্রিপুরায় সৌরশক্তি চালিত বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র কোথায় রয়েছে? গান্ধীগ্রামে রয়েছে পাঁচ মেগাওয়াটের, রাজনগরে রয়েছে দুই মেগাওয়াটের, এরপর রয়েছে বিশালগড়ে দুই মেগাওয়াটের। Question number forty seven, Rukhia gas based thermal plant কোন জেলাতে রয়েছে? সিপাহীজলা জেলাতে। গোমতী নদীর উপর কোথায় একটি মিনি জলবিদ্যুৎ প্রকল্প রূপায়ণের কাজ চলছে? মহারানীতে। সোনামুড়া মহকুমার কোথায় নিপকোর উদ্যোগে একটি গ্যাসভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্প গড়ে তোলার কাজ চলছে? মোনারচকে। ত্রিপুরা রাজ্যে শক্তি সম্পদের প্রধান উৎস কী কী? খনিজ তেল, জলবিদ্যুৎ এবং প্রাকৃতিক গ্যাস। ত্রিপুরায় মোট পাওয়ার জেনারেশন স্টেশনের সংখ্যা কত? পাঁচটি। এর মধ্যে ডিজেল ভিত্তিক কয়টি? একটি। এর মধ্যে জলবিদ জলশক্তি ভিত্তিক দুইটি। এর মধ্যে কয়টি গ্যাস ভিত্তিক? দুইটি। ত্রিপুরার প্রধান খনিজ সম্পদগুলো কী কী? চুনাপাথর, চীনামাটি, glass sand. Next question number fifty six, ত্রিপুরার বৃহৎ তাপবিদ্যুৎ কেন্দ্রটির নাম কি? উদয়পুরের কাছে Palatana. Question number fifty seven, Barmura ও রুখিয়া কী ধরনের বিদ্যুৎ কেন্দ্র? গ্যাসভিত্তিক তাপবিদ্যুৎ কেন্দ্র। Question number fifty eight, Rukhia তাপবিদ্যুৎ কেন্দ্রটি কবে চালু করা হয়? উনিশশো উননব্বই সালে। ত্রিপুরার প্রধান জলবিদ্যুৎ প্রকল্পটির নাম কি? গোমতী জলবিদ্যুৎ প্রকল্প। সোনামুড়া মহকুমার মোনারচকে যে গ্যাসভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপিত হয়েছে এর উৎপাদন ক্ষমতা কত? প্রায় একশো পাঁচ মেগাওয়াট। ত্রিপুরায় বর্তমানে মাথাপিছু গড় বিদ্যুতের ব্যবহার কত ওয়াট? পাঁচ ওয়াটের কিছু বেশি। নেক্সট কোশ্চেন, ত্রিপুরার কোথায় কোথায় থেকে প্রাকৃতিক গ্যাস উত্তোলন করা হয়? বড়মুড়া, রুখিয়া থেকে প্রাকৃতিক গ্যাস উত্তোলন করা হয়। Question number sixty three, O N G C এর প্রচেষ্টায় ত্রিপুরায় প্রথম কত খ্রিস্টাব্দে প্রাকৃতিক গ্যাসের সন্ধান মেলে? উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে। Director of Economics and Statistics Tripura সরকার পরিসংখ্যান অনুযায়ী রাজ্যের বিদ্যুৎ উৎপাদন কত মেগা ইউনিট? ছয়শো আটান্ন দশমিক বাষট্টি মেগা ইউনিট দু হাজার আট নয় সাল অনুযায়ী, বর্তমানে আরও বেশি হবে।
Question number sixty five, ওএনজিসির দেওয়া তথ্যানুসারে বর্তমানে ত্রিপুরা প্রতিদিন প্রায় কত ঘনমিটার গ্যাস পাওয়া যায়? প্রায় পঁয়তাল্লিশ লক্ষ ঘনমিটার। এখনও পর্যন্ত ত্রিপুরায় কয়টি কূপ খনন করা হয়েছে প্রাকৃতিক গ্যাসের জন্য? দুইশো তেইশটি কূপ খনন করা হয়েছে। এর মধ্যে গ্যাসের সন্ধান মিলেছে একশো ষোলোটিতে। আগামী দিনে ত্রিপুরা থেকে কত ঘনমিটার গ্যাস পাওয়া যাবে বলে আশা করা যায়? প্রায় ষাট লক্ষ ঘনমিটার। আগরতলার কাছে কোথায় একটি গ্যাসভিত্তিক বড় বিদ্যুৎ প্রকল্প গড়ে উঠেছে? রামচন্দ্রনগরে। ত্রিপুরা রাজ্যে গ্যাসের মজুদ ভাণ্ডার প্রায় কত? প্রায় সতেরো বিলিয়ন কিউবিক মিটার। সিপাহীজলা অভয়ারণ্যের অন্তর্গত ক্লাউডেড লেপার্ড ন্যাশনাল পার্ক প্রতিষ্ঠিত হয় কত সালে? দুই হাজার সাত সালে। এখানে প্রায় কত প্রজাতির পাখি বাস করে? একশো পঞ্চাশ প্রজাতির। ত্রিপুরা রাজ্যে কত প্রজাতির বাঁশ পাওয়া যায়? উনিশ প্রজাতির। সিপাহীজলা অভয়ারণ্য কিসের জন্য বিখ্যাত? মেঘাচ্ছন্ন চিতাবাঘ অর্থাৎ ক্লাউডেড লেপার্ডের জন্য বিখ্যাত। কোশ্চেন নাম্বার সেভেন্টি ফাইভ, নিপকোর রামচন্দ্রনগর তাপবিদ্যুৎ কেন্দ্রে বর্তমানে উৎপাদন ক্ষমতা কত? চুরাশি megawatt. Question number seventy six, T S E C L এর তিনটি উৎপাদন কেন্দ্রের নাম কি? সেগুলো হচ্ছে গোমতী জলবিদ্যুৎ প্রকল্প, বড়মুড়া গ্যাস তাপবিদ্যুৎ কেন্দ্র, রুখিয়া গ্যাস তাপবিদ্যুৎ কেন্দ্র। এগুলো মিলিয়ে টোটাল একশো পনেরো মেগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন হয়। Question number seventy seven, Trishna বন্যপ্রাণী অভয়ারণ্যটি কত কিলোমিটার এলাকা জুড়ে রয়েছে? এই অভয়ারণ্যটির আয়তন প্রায় একশো চুরানব্বই দশমিক সাত শূন্য আট বর্গ কিলোমিটার এবং উনিশশো অষ্টআশি সালে একটি সংরক্ষিত এলাকা ঘোষণা করা হয়েছিল এই তৃষ্ণা অভয়ারণ্যটিকে। কোশ্চেন নাম্বার সেভেন্টি এইট, আজকের জন্য লাস্ট কোশ্চেন, গোমতী অভয়ারণ্যটি কত কিলোমিটার এলাকা জুড়ে রয়েছে? আনসার হবে তিনশো উননব্বই দশমিক পাঁচ চার কিলোমিটার স্কোয়ার কিলোমিটার, অর্থাৎ একশো পঞ্চাশ দশমিক চল্লিশ বর্গ মাইল জুড়ে রয়েছে। এটাও উনিশশো অষ্টাশি সালে একটি সংরক্ষিত এলাকা ঘোষণা করা হয়েছিল। এই ভিডিওর পিডিএফ ফাইলটা আপনারা ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে ডাউনলোড করে নিতে পারেন, অথবা ভিডিওটা পজ করেও বিভিন্ন টপিকগুলো নোট করে নিতে পারেন।
আজকের জন্য এতটুকুই। আশা করি এই ভিডিওটা আপনাদের এক্সামের জন্য হেল্পফুল হবে। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের মাঝে যারা এই বছর টেট এক্সাম দেবে। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।